আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এসএসসি পঁচিশ শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকে থেকে তোমাদের এসএসসি পঁচিশদের জন্য আমি সাজেশন দিব গণিতের প্রত্যেকটা অধ্যায়ের, এবং সেগুলো হবে অধ্যায় ভিত্তিক সাজেশন। যেমন আজকের সাজেশন হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এবং এই সেট ফাংশন থেকে কি কি টাইপের অঙ্ক আসবে এক্সামের মধ্যে প্রত্যেকটা টাইপ ভিত্তিক আকারে সাজানো হয়েছে, এবং এখান থেকে টাইপ ভিত্তিক আকারে তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো আছে এই বোর্ড প্রশ্নগুলোই এখানে সুন্দরভাবে টাইপ ভিত্তিক আকারে সাজানো হয়েছে। তো দেখো, সেট ফাংশনের মধ্যে এই যে পিডিএফটা বর্তমানে দেখতেছো, এটা তোমরা যারা ফেসবুক পেজ অথবা ইউটিউবে দেখতেছো সবাই ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে কিন্তু এই পিডিএফের লিঙ্ক পেয়ে যাবা। তোমরা সবাই এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিবা, তারপর নিজেরা নিজেরা প্র্যাকটিস করবা। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি চাও যে এই অধ্যায়ের অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের এই পিডিএফের যে সাজেশনগুলো আমি দিছি প্রত্যেকটার অঙ্কের সমাধান চাও, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু দেওয়া আছে, প্লেলিস্ট চেক করবা, দেখবা টাইপ ভিত্তিক আকারে প্রত্যেকটা অঙ্ক কিন্তু সমাধান করা আছে, সেগুলো দেখে নিবা। তো এখন মনোযোগ দিই যে টাইপ ভিত্তিক প্রশ্নের সৃজনশীল প্রশ্নের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের মধ্যে কী কী দিলাম একটু মনোযোগ দাও। তো এখানে যদি আমরা খেয়াল করি, প্রথমে দেখো লিখে দিলাম এখানে নবম দশম অথবা এসএসসির, এবং আমার কোচিং সেন্টারের নাম হচ্ছে ব্রাইট ফিউচার কোচিং সেন্টার, এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এইটা Learn Math with Sumon. তো এখান থেকে তোমরা দেখতে পারবা। এবং আজকের আলোচনা বিষয় হচ্ছে সাজেশন হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। তো এখানে মোট ছয়টি টাইপে আমি সুন্দরভাবে সাজিয়েছি। প্রথম টাইপ হচ্ছে, এখানে লক্ষ্য রাখো প্রথম টাইপটা, এখানে দেখো অনুশীলনী দুই দশমিক একের মধ্যে যে এক ও দুই নম্বর অঙ্কটা আছে এগুলো একটু গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা করবা। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে। তো টাইপ ওয়ানের মধ্যে যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে এখানে দেখো এক দুই তিন চার পাঁচটা, মোট পাঁচটা অঙ্ক। এগুলো হচ্ছে গঠন পদ্ধতিতে থাকবে, তোমাকে বলবে তালিকা পদ্ধতিতে সমাধান করো। তো তারপর নিচে যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবা। আর টাইপ দুইয়ের মধ্যে দেখো এখানে অনুশীলনী দুই দশমিক একের যে চার নম্বর অঙ্কটা আছে এই অঙ্কটা তোমরা একটু সমাধান করার চেষ্টা করবা। আর টাইপ দুইয়ের মধ্যে দেখো এক দুই তিনটা অঙ্ক আছে, এখান থেকে তিনটা অঙ্ক সুন্দরভাবে সমাধান করা আছে ইউটিউব চ্যানেলে, তোমরা সেগুলো দেখে নিবা। তো তার পরবর্তী টাইপ হচ্ছে টাইপ তিন। তো দেখো টাইপ তিনের মধ্যে এখানে কটা অঙ্ক আছে, এক দুই তিন চারটা অঙ্ক আছে। এগুলোর থেকে বলবে দেখাও যে টু টু the four এনকে সমর্থন করে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু প্রায় সৃজনশীলের মধ্যে তোমাদের আসে। তো এগুলো সমাধান দেওয়া আছে, তোমরা দেখে নিবা। আর তারপরের টাইপটা হচ্ছে তারপরে টাইপ হচ্ছে টাইপ চার। তো এই টাইপ চারের মধ্যে এক দুই তিন চারটা অঙ্ক দিলাম। এখানে কিন্তু অন্বয় দেওয়া থাকবে, এই অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তোমাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে, সেই রিলেটেড প্রশ্ন। এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু সৃজনশীল প্রশ্ন, কেমন? তো এটা হচ্ছে তোমাদের টাইপ চার। টাইপ পাঁচের মধ্যে দেখো দুইটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এক নাম্বার দুই নাম্বার, এগুলো হচ্ছে ক্রমজোড়ের অঙ্ক। এখান থেকে বলবে এক্স ওয়াই বা পি কিউ বা যে কোনো ধরনের মান বের করতে বলা হবে। তো তার পরবর্তী যে টাইপটা আছে সেটা হচ্ছে টাইপ ছয়, এবং খুবই গুরুত্বপূর্ণ এই টাইপ ছয়। এই টাইপ ছয়ের মধ্যে একটু খেয়াল করি, এই টাইপ ছয়ের মধ্যে দেখো অনুশীলনের মধ্যে কিছু অঙ্ক আছে, এগুলো তোমরা একটু প্র্যাকটিস করবা, কেমন? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক আছে, খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। তো এগুলো তোমরা প্র্যাকটিস করবা। প্র্যাকটিস ভিডিও কিন্তু অলরেডি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিবা। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের এসএসসি পঁচিশদের জন্য সাজেশন সেট ও ফাংশনের। এই এই সাজেশনটা কিন্তু তোমাদের যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবা বা যারা সাতাশ সালে পরীক্ষা দিবা তাদের জন্য গুরুত্বপূর্ণ আছে। তবে যারা ছাব্বিশ এবং সাতাশ সালে এক্সাম দিবা তোমাদের জন্য কিন্তু পরবর্তীতে আমি আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করে দিব। তো এই হচ্ছে সাজেশন। আশা করি আজকের সাজেশনটি তোমাদের অনেক উপকারে আসবে তোমাদের এসএসসি পঁচিশদের জন্য। পরবর্তী পর্বে তোমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায় এবং বাকি অধ্যায়গুলো সাজেশন দিব। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।